আসসালামু আলাইকুম, আর্কিটেকচারাল বিল্ডিং ডিজাইনে আপনাদেরকে স্বাগতম। সৌন্দর্য এবং স্থায়িত্বের বিশ্বস্ত নাম হিসাবে আপনাদের মাঝে নিয়ে আসলাম আধুনিক টেকসই রেলিং ডিজাইন। আমাদের একটি কমপ্লিট প্রজেক্টের রিভিউ আপনাদেরকে আজকে দেখাচ্ছি। ইটালি ডিজাইনের ছয়ত্রিশ ইঞ্চি রেলিং সুপিলার দিয়ে এই বারান্দার রেলিংটি নির্মাণ হয়েছে। উপরে করা হয়েছে মোজাইক। আপনারা চাইলে এখানে সিমেন্ট ফিনিশিংও দিতে পারবেন। কমপ্লিট হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি রাজকীয় লুক এসেছে। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ভেরিয়েন্টের রেলিং সুপিলার। আপনার স্বপ্নের বাড়ির সৌন্দর্য আরও আকর্ষণীয় এবং নিরাপদ করে তুলতে আজই যোগাযোগ করুন আর্কিটেকচারাল অ্যান্ড বিল্ডিং ডিজাইনের সাথে। আমাদের প্রতিটি পণ্য তৈরি হয় উন্নত মানের সিমেন্ট, সিলেকশন পাথর, কেমিক্যাল এবং রড দ্বারা, যার ফলে আমাদের প্রতিটি পণ্য শুধু সুন্দরই নয় বরং মজবুত এবং দীর্ঘস্থায়িতার নিশ্চয়তা প্রদান করে। এবং আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি সুবিধা। তো আপনার স্বপ্নের বাড়িটিকে যদি করতে চান আরও সুন্দর, আকর্ষণীয় এবং নিরাপদ, তাহলে আজই যোগাযোগ করুন আর্কিটেকচারাল অ্যান্ড বিল্ডিং ডিজাইনের সাথে। এটি একটি তিনতলা ভবন। এই ভবনটির নিচতলা, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলার মধ্যে এই রেলিংটি ব্যবহার করা হয়েছে। তো স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে আপনারা এই রাজকীয় রেলিং ডিজাইন অর্ডার করতে পারেন এবং অনলাইনের মাধ্যমে ঘরে বসে অর্ডার করতে পারেন। দ্রুততম সময়ের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে আপনারা এই রেলিং ডিজাইন পারচেস করতে পারেন। আমাদের ঠিকানা নারায়নপুর, নবীনগর, ব্রাহ্মণবাড়ীয়া জেলা। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে এতক্ষণ দেখালাম আমাদের প্রজেক্টের তৃতীয় তলা ভবনের এই বারান্দার রেলিং ডিজাইনটি। এখন আপনারা দেখবেন দ্বিতীয় তলার রেলিং ডিজাইন, ভবনের দ্বিতীয় তলার রেলিংয়ের ডিজাইন। আমরা দ্বিতীয় তলার মধ্যে এসেছি। এটা হচ্ছে দ্বিতীয় তলার ব্যালকনির রেলিং ডিজাইন। দেখতেই পাচ্ছেন প্রথম তলা, তৃতীয় তলা এবং দ্বিতীয় তলা সেমি ডিজাইন করা হয়েছে। এখানে ফুল বাগান করা আছে, একদম ভবনের সাথে এই রেলিংয়ের পারফেক্ট ম্যাচিং। এখানে দুটোটা রেলিংয়ের মধ্যেই মোজাইক করা হয়েছে। আপনারা চাইলে সিমেন্ট ফিনিশিংও করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আপনার স্বপ্নের বাড়িকে সুন্দর, আকর্ষণীয় এবং নিরাপদ করার জন্য আজই যোগাযোগ করুন আর্কিটেকচারাল অ্যান্ড বিল্ডিং ডিজাইনের সাথে। ধন্যবাদ।